আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র দুটো আলু আর 1 কাপ আটা দিয়ে ভিন্নধর্মী নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে নিয়ে নিচ্ছি দুটো আলু। আলুগুলিকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুগুলিকে গ্রেট করে নেব। গ্রেটারে যে মোটা ছিদ্রটা আছে আমি ওটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিহি ছিদ্র দিয়েও গ্রেট করে নিতে পারবেন, আবার চাইলে পলেও নিতে পারবেন। দুটো আলু আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। আমার আলুগুলি গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলি খুব ভালোভাবে ধুয়ে নেব। 2-3 বার পানি পাল্টে আলুগুলি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে পানি জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। আলু থেকে খুব ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। এখন এখান থেকে 1/4 কাপ আলু আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। 1/4 কাপ আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এখন পানি জড়িয়ে রাখা আলুগুলি নিয়ে আমি রান্না করতে চলে যাব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু কারি পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে পানিতে বলক না আসা পর্যন্ত জাল করে নেব। এই সময় চুলাটা হাই হিটে রাখতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে পানিতে বলক আসতে শুরু করেছে। ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে পানি জড়িয়ে রাখা আলু। আলুটা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। এখন একটু নেড়েচেড়ে আলুটা 80%-এর মতো সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আটাটা দেওয়ার পর চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। তারপর আলুর সাথে আটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুর সাথে আটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি চুলার আঁচ অন করে দেব। চুলার আঁচ স্লোতে রেখে আবারও এভাবে করে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর আমাদের ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটাকে ভালোভাবে ঠান্ডা করার পর এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটাকে খুব ভালোভাবে মুথে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। নাস্তাগুলি বানানোর জন্য বোর্ডের উপর সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি ডোটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। এবার আমি রুটি বেলে নেব।
এই রুটিটা এত বেশি পাতলা হবে না, আবার এত বেশি মোটাও হবে না। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটিটা কেটে নেব। প্রথমে সাইডের অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি এরকম লম্বা করে কেটে নিচ্ছি। তারপর মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দেব। এবার নিয়ে নিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, দিচ্ছি 1/4 চা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া। এখন একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সব কিছু মিলিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা এত বেশি পাতলা হবে না, আবার এত বেশি ঘনও হবে না। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা নাস্তা। নাস্তাটা দেওয়ার পর ব্যাটারের মাঝে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। ভালোভাবে ডুবিয়ে নেওয়ার পর নাস্তাটা গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলার আঁচ হাই হিটে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। শব্দটা শুনেই বুঝতে পারছেন নাস্তাগুলি কতটুকু ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।